কার কি অবস্থা? আমায় কি আপনারা মনে রাখছেন নাকি ভুলে গেছেন? হ্যাঁ, আসলে আমার মনে হয় যে আপনারা হয়তো আমাকে ভুলে গেছেন, শুধুমাত্র একজন বাদে, আউহি আনোয়ার, ও আমাকে মনে রাখছে। তো বহুত দিন পরে আজকে আমি ছাদে আসলাম, তার কারণ হলো কি আমি আজকে অনেক হ্যাপি, because আমার ওয়াইফ এখন আমার সাথে, তাই না? তুমি কি আসতে চাও লাইভে? Okay, you are out. আমার কোনো অডিয়েন্সই আপাতত নাই লাইভে, না থাকাই স্বাভাবিক। এতদিন পর লাইভে আসলে আসলে অডিয়েন্স থাকে না এবং কোনো ধরনের কোনো কন্টেন্টও দেওয়া হয় না। আসো, একটা হাই বলে যাও, কেউই নাই, ঘুমটা দিয়ে চলে আসো।
ফালতু কথা বলো না দাদা।
এই যে আউহি আনোয়ার, কি অবস্থা ভাইয়া, কেমন আছো তুমি? আছি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। তোমার আপু ছিল না তো, তাই আমি অনেক স্যাড ছিলাম, এই জন্য আর লাইভ টাইভে আসি নাই, কন্টেন্টও দেই নাই। তোমার আপু আসলো আজকে, এই জন্য আজকে লাইভে আসলাম। এখন আমি আবার ওকে ভাইয়া। তোমার কি অবস্থা? আমি তোমাদের অনেক মিস করছি। নেট ইস্যু না? কি বলো, নেট ইস্যু? এটা কি ঠিক? আমি তো দাঁড়ায় আছি যেখানে ছাদের উপর, এখানে তো নেট ইস্যু হওয়ার কথা না। তা অবশ্য বাংলাদেশের নেট কি আর বলবো, এখন কি ঠিকঠাক আছে? শীতকাল শেষ, তাই না? শেষ হয়ে গেছে। এখন কি মাস চলে? ফাল্গুন। ফাল্গুনে এখন বসন্ত না, এখন বসন্ত চলতেছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ওকে, এইখানে যদি এবার এই মরিচ গাছগুলো বাঁচে না, অনেক মরিচ হবে, তাই না? আদা লাগানো দরকার আমাদের ছাদে, সামনে ই আসতেছে কোরবানি, এলাচ আদা হবে কিন্তু বস্তায় দিতে হবে।
আদা, এলাচ, এলাচ।
একটা কাজ করলে
ওই যে ওরকম বস্তা হলেই হতো।
এরকম বস্তা না, এরকম বস্তা উচিত কি জানো, এই আগা মাথা দিয়ে তোমার মনে করো মিনিমাম 100 বস্তা লাগায় দেওয়া উচিত। 100 বস্তা থেকে আর নাহলে 100 কেজি বের হবে,
তা তো হবে।
তাই না? এক একটা দিয়ে এক এক কেজি হয়।
1 কেজি না হলে আধা কেজি ধরো না তুমি।
100 বস্তা ধরবে না এখানে?
জি জি জি, 100 বস্তা তুমি কি মনে করতেছো?
আর আদা এমন একটা জিনিস, এটা যে কোনো জায়গায় তোমার বস্তায় ফেলায় রাখা যায়। তো এই হলো অবস্থা। এখন কি বের হবা?
চলো
রোদ্দুর কিন্তু।
যাবো তো, দেখা পাবো তো ওইদিকে, ওই বাসা ওই বাসা।
3টা বাজে নাকি 1 ঘন্টা পরে বের হবা?
চলো তা।
কি করবা? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাই হাই হ্যালো করতে আসলাম। আবার ইনশাল্লাহ খুব শিগগিরই ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।